আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভোরের শুভ্র সকালে চলে আসলাম আমার বাড়ির পাশেই এক পার্কে। সাংঘাতিক পরিমাণে বরফ পড়েছে আজকে। আমি আছি জাপানে, শুভ্র সকালের সাদা বরফের মাঝখানে হিরোশিমা নগরে সূর্যের আলোতে বরফ গলে পড়ছে, তার ভেতর হাঁটাহাঁটি খুবই ভালো লাগছে। বরফ এবং সামনে যে পুকুরটা দেখছেন তার ভিতর অনেক মাছ আর ওই হাঁস পাখিগুলো সাঁতার কাটছে। এটা দেখতে খুবই আনন্দ লাগছে। প্রকৃতি এক এক সময় এক এক চেহারা নিয়ে হাজির হয়, এটা খুবই ভালো লাগে। এই শীত গাছের পাতাগুলোকে টাক করে দিচ্ছে। আবার যখন শীত শেষে বসন্ত আসবে, পাতাগুলো উজ্জীবিত হয়ে নতুন পাতার এবং ফুলের আবির্ভাবে ভরে উঠবে ভুবন। কি চমৎকার সৃষ্টিকর্তার সৃষ্টি। সব কিছুর একটা আলাদা সৌন্দর্য আছে এবং কষ্টও আছে। এই তীব্র শীতে ঠান্ডায় কনকনে অবস্থা, তীব্র গরমে গার থেকে ঘাম বেরোতে থাকে আর গার ভিতরে এক জ্বলন অনুভূতি হয়। এগুলোকে আমাদের মেনে নেওয়া লাগে। যেমন মানুষের আচরণগুলো, বিভিন্ন ধরনের আচরণ আমরা মানি, তেমন এই প্রকৃতির নানান ধরনের বৈচিত্র্য আমাদেরও মেনে নেওয়া লাগে। পাহাড়গুলো সাদা, ওই পাহাড়ের চূড়া একদম সাদা হয়ে আছে। এই যে হাঁটছি, বরফে আমার পা বরফের ভিতর ডেবে যাচ্ছে।
পাখিরা নানান সুরে ডাকছে, কাকগুলো কা কা করছে, আর এই সূর্য কিরণ দিচ্ছে। এই গাছটা শুধু সবুজ, অন্য গাছগুলো সব মৃতপ্রায়। আমি আছি হচ্ছে জাপান, জাপানের হিরোশিমা পার হে। হিন্দি থোড়া জানতে হু। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে পুকুর, এইখানে আবার মাছ ধরা নিষেধ। এই যে এই পুকুরে মাছ ধরা নিষেধ। এবং এই পুকুরের সামনে আছে ওই যে হাঁস, হাঁসগুলো মনের আনন্দে সাঁতার কাটছে। আর ওইখানে কিছু বক আছে, ওই যে একটা ঘর দেখা যাচ্ছে ওইখানে, ওইখানে এক ঝাঁক বক বসে থাকে, মাঝে মাঝে আমরা দেখি। আর এই পুকুরের ভিতরে আছে রঙিন মাছ। ও লা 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 লা। সূর্যের তাপে বরফগুলো গলে গলে যাচ্ছে। এখানে জানি কে জানি এই পিরামিডটা তৈরি করেছে। এখন আমি একে একটু কিক দেবো। মুন্ডু ফটাস। না না না। পানি ও বরফ হওয়ার উপক্রম। পানি টপ টপ করে পড়তেছে। আসলে এটা হচ্ছে ইসের কারণে, সূর্যের কারণে, সূর্যের তাপের কারণে বরফগুলো গলে গলে পড়তেছে। এই যে আপনারা যারা দেখতেছেন তাদের অনেক ধন্যবাদ। এটা একটা গাছ, গাছের উপরে সুন্দরভাবে বরফগুলো পড়ে আছে, খুবই চমৎকার।
এখন আমি রাস্তায় উঠতেছি। রাস্তার অবস্থা কি, গাড়িগুলো জোরে চালাতে পারতেছি না, কারণ হচ্ছে বরফ। বরফগুলো পিচ্ছিল অনেক, হঠাৎ যদি ব্রেক করে তাহলে স্লিপ কেটে অনেক দূরে চলে যাবে, যার কারণে এখানে গাড়ি অনেক জোরে চালানো যাবে না। ওই যে পাখি, অনেক পাখি। লা লা লা, লা লা লা, না না রা রা রা। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। এই বাড়িগুলোর উপরে বরফের আস্তরণ পড়ে গেছে, ছাদের উপরে। এই যে গাড়ির উপরে বরফ। জাপানের হিরোশিমায় প্রচুর বরফ পড়েছে। শুধু হিরোশিমায় না, টোকিও সহ নানান শহরে প্রচুর পরিমাণে বরফ পড়েছে। এবং শীতের যে আগমনী বার্তা, সে আগমনী বার্তা আমাদের জানাচ্ছে শীত এসে গেছে। জাপানি ভাষায় শীত হচ্ছে সামুই, অর্থাৎ শীত। তোতেমো সামুই, অর্থাৎ প্রচুর শীত। হ আর এই যে আমরা দেখতে পাচ্ছি সাদা যে বরফগুলো, তুষার, এগুলোর নাম হচ্ছে ইউকি, অর্থাৎ তুষার। শোনা যাচ্ছে কি না বুঝতে পারছি, কথা কি শোনা যায়? হুম হুম হুম। যদি কথা শোনা যায়, যে যে দেখছেন একটু দয়া করে কমেন্টে জানান।
আর কিছুদিন পরে এই গাছের পাতাগুলো থাকবে না, কারণ প্রচুর শীতের কারণে গাছের পাতাগুলো মরে যাবে। ও, এগুলো হচ্ছে পার্সিমন ফল। এই ফলগুলো জাপানের জাতীয় ফল। বরফের চাদরে আটকা পড়ে গেছে। সকালবেলা জাপানিরা হাঁটতে বেরোইছে। এখন কুকুর নিয়ে বেরোয় সবসময়। কুকুরই হচ্ছে এদের পরিবারের একটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার। বাচ্চাটা অনেক আনন্দ পাচ্ছে। কনেচিওয়া। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, এখানে আমরা থাকি। সকালবেলা ঠান্ডা একটু ঘুরতে বেরোলাম। বরফ গলে সব পানি পানি হয়ে যাচ্ছে। বরফ গলা শুরু হয়ে গেছে। এই যে বাড়িটা অনেক সুন্দর। এখন আমার লাইভ শেষ হলো, আমি বিদায় নিচ্ছি।